অনু ব্যথা কোথায় গো? তাকাও আমার দিকে। Anu good morning. Anu morning. হ্যাঁ ওটা কি? ওটা তো জেল। এখন তো মশা কামড়ায়নি, পরে লাগিয়ে দেবো। এই জেলটা খুব ভালোভাবে চিনে গেছে। পায়ে হাতে যখন চুলকোয়, মানে মশা যখন কামড়ায়, তখন এই জেলটা আমার হাতে ধরিয়ে দেয় লাগিয়ে দেওয়ার জন্য। ওটা রেখে দাও। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা খুব ভালো আছি। কিন্তু কালকে ছাদে গিয়েছিলাম দুপুরের দিকে, তো ওর মুখ থুবড়ে পড়ে গিয়ে ওর নাকটা এখানের দিকে আর এখানটা একটু ছড়ে গিয়েছে। তো আস্তে আস্তে যত টাইম এগোচ্ছে তখন মানে ওই দাগটা দেখছি গাঢ় হচ্ছে, মানে এখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ কোন জায়গাটায় লেগেছে বা কতটা লেগেছে আর কি। তো ওই সময় আমি একটু টি ব্যাগ লাগিয়ে দিয়েছিলাম বাড়িতে, ওটাই অ্যাভেলেবেল ছিল। তো এখন ওই কালো দাগটা হয়ে গেছে, কী লাগাবো আমি কিছু বুঝতে পারছি না। তোমাদের যদি কিছু সাজেশান থাকে তো তোমরা আমাকে দিতে পারো। তো চলো এখন ঘড়িতে সকাল মোটামুটি 5:30 মতন বাজে, ও 5টার দিকেই উঠে পড়েছে। তো এখন থেকেই আমার ব্লগটা আমি শুরু করছি। দেখো দরজার কাছে গিয়ে কি করছে, দেখো দরজা খুলতে যাচ্ছে, দরজা খুলতে পারছে না, দেখো পা দিয়ে লাথি মারছে। হচ্ছে না, খুলছে না, খুলছে না। হ্যাঁ হে ভগবান, হে ভগবান, কি রে, লেগে যাবে পায়ে, ছেড়ে দাও, আমি খুলে দিচ্ছি, সরো। কি অস্তাদ হয়েছে। তুমি খাবে? এই যে অনুর জন্য এখানে একটু মুড়ি নিয়েছি, ওকে একটু মুড়ি খাইয়ে দেবো। খাও কই দেখি, ওই দেখো নিচে ফেলছে। না ফেলো না, নষ্ট করো না, আমি খাইয়ে দেবো, দাঁড়া, ওইগুলো নিয়েই খেলো। অনু হ্যালো, শুয়ে পড়লি কেন? শুয়ে পড়লি কেন? আয় উঠে আয়, আয়। দেখো খেতে খেতে শুয়ে পড়লি কেন? এই তো না, দেখছো দেখছো দেখছো, কোনটা করবে খুঁজে পাচ্ছে না। আমি তাকে ডাকছি, সে চলে এসেছে এই সোফার কাছে। এই কি হলো তোর? চল চলে আয় এদিকে আয়। খুশি খুশি।
কালকে রাতে যেহেতু অনুর পাপা বাড়িতে ফেরেনি, সে কারণে আমি আজকে দেরিতেই একটু রান্নাটা বসিয়েছি সকালে। আর আজকে একটু ওই ঝিঙে আর আলু দিয়ে পোস্ত করবো, ওটাই কেটে রেখেছি, একটু আদা বাটাসের জন্য রেখেছি। আর তার আগে আমি ডিমের ঝোলটা এখানে বসিয়ে দিয়েছি। ঝোলটা যতক্ষণে ফুটবে ততক্ষণে আমি ওদিকে একটু শিলে পোস্ত একটু বেটে নেবো ঝিঙে পোস্তর জন্য। আজকে সকাল থেকেই না ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, মানে কেমন একটা আলসেমি লাগছে। আমার কাজ করতে আজকে মোটেই ইচ্ছে করছিল না, তবুও প্রায় এক প্রকার মানে জোর করেই আজকে রান্নাটা আমাকে কমপ্লিট করতে হলো। উঠেছি সেই ভোর 5টায়, এখন প্রায় 9টা মতন বাজে। আর 7:30টার দিকে আজকে রান্না করতে এসেছি। একটু জোগাড় যন্ত্রপাতি করে দিয়ে অনুকে আগে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম, দিয়ে এসে রান্নাটা কমপ্লিট করলাম।
কিরকম ঝোড়ো হাওয়া দিয়ে বৃষ্টি হচ্ছে দেখলে, আমি ওপরে জামা কাপড় মেলে এসেছি, একটু জাস্ট শুয়ে পড়েছিলাম, আমার সব জামা কাপড় ভিজে যাচ্ছে। হালকা একটু হয়তো শুকনো হয়ে গেছিল, এই নামিয়ে নিলে হয়ে যেত গো। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর আজকে ওয়েদারটা ভীষণই খারাপ, ভীষণই খারাপ। সকাল থেকেই তো আমার কোনো কাজ করতে ইচ্ছে করেনি, শুধুমাত্র ঘুমোতে ইচ্ছে করছে। আর এমনিতেও কালকে অনুর বাবা বাড়িতে ফেরেনি, নাইট করেছে, মানে সেই মর্নিংয়ে যা বেরিয়েছিল একদম নাইট করেছে। আজকে একদম আবার জেনারেল ডিউটি করে বাড়ি ফিরবে। তো রাতে আমার অনুকে, মানে আমি অনুকে নিয়ে একা ছিলাম, তো আমার ঘুমটা রাতে ঠিকঠাক হয়নি, সেজন্য সকাল থেকে প্রচণ্ড মাথাও যন্ত্রণা করছিল। আমি এখন বারবার অনুর দিকেই দেখছি, অনু এখন একটু ঘুমোচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া আমাদের সকলেরই কমপ্লিট, কিন্তু অনু এখনো খায়নি, একটু খেলাধুলা করছিল বাইরে ঠাম্মির সাথে। তো ওর জন্য আমি জাস্ট রান্নাটা করে রেখে দিয়েছি, ও উঠলে খাইয়ে দেবো। কিন্তু আমার খুব আফসোস হচ্ছে, আমার জামা কাপড়গুলো সব ভিজে গেল। এমনিতেই আজকে সকালে ওই যে বললাম যে সকাল থেকে ওয়েদারটা খুবই খারাপ, ল্যাদ খেতে ইচ্ছে করছিল আমার, তার জন্য সকালে আজকে জামা কাপড়গুলো কাচা হয়নি, হলে হয়তো এখন শুকিয়ে যেত, নামিয়েও নিয়ে আসতাম। এই জাস্ট কিছুক্ষণ আগেই স্নান করে মেলে এসেছি, হালকা ভেজা ভেজাও রয়েছে, কিন্তু জলটা তো ঝরিয়ে গেছিলো বলো।
এই তো অনু এবার ঘুম থেকে উঠে পড়েছে। অনু ঘুম হয়েছে? উফ মা গো, নাকি ব্যথা। আসো, চলে আসো, আমার কাছে আসো, আসো আসো। কি হয়েছে বাবান? কি কি? আসো আসো আসো। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। আসো আমার কাছে আসো, আসো। তো এটা হচ্ছে অনুর খাবার, ডিমের ঝোল দিয়ে ভাত। এখন হাফ ডিম দিয়েছি, বিকেলে যখন একটু মুড়ি খাবে তখন আর হাফ ডিমটা দেবো। পুরো ডিমটাও খেতে পারে না, তবু হাফটা রেখেছি। একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে তৈরি করে দিয়েছি আজকে তরকারিটা ওকে। দিচ্ছি দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খেতে পেয়েছে? টাটা, দাদুকে টাটা করতে। না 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 না, ঠিক হয়ে বসো, সোজা হয়ে বসো। আসো, উঠো, সোজা হয়ে বসো। এই তো, নাকে ব্যথা মাম? হুম, নাকে ব্যথা? আচ্ছা, ওই দেখো, এটা কি তোর শোয়ার জায়গা? হেলান দিয়ে শুয়ে যাচ্ছে, দেখো শোয়ার জায়গা এটা? না না, আর এক দুবার তো খেতে হবে। আকাশে কি করছে? বজ্র পড়ছে। আচ্ছা টিয়াকে দেখো, টিয়া, এই টিয়া, আয় আয় আয়, অনু খাচ্ছে না। টিয়াকে দেখো, টিয়াকে দিয়ে দিই, দিয়ে দেবো না। আচ্ছা টিয়া খেয়েছে বলছে, টিয়া খেয়েছে, টিয়া খেয়েছে। দিচ্ছি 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 দিচ্ছি। খেয়ে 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 বলো আমি ভালো মেয়ে, বলো আমি গুড গার্ল। এইরকমই হয় আমার সাথে। তোমাদের কার কার সাথে এরকম হয় comment আমাকে জানিও। এক গাল, দু গাল, তিন গাল বড় জোর খাওয়াতে পারি। আর যেদিন মানে আমার নাক খুলে যায় তো সেদিন হয়তো একটু খায়, নাহলে এরকম এক গাল, দু গাল, তিন গাল গ্লাস হার্ডলি, আর না। দেখছে এরকম মুসুর মুসুর করে। টিয়াকে দিয়ে দেবো? ওইদিকে টিয়া বসে আছে, ওকে দিয়ে দেবো? দেবো? এই ওই টিয়াকে আমাকে এরকম করে খাওয়াতে হবে, তারপরে যদি অনু খায়। অনু টিয়াকে দিয়েছি, দিয়েছি, দিয়েছি গো, আরে দিয়েছি টিয়াকে। ও ভগবান, আমি কি করি এখন? সাদা হয়ে গেছে পুরো, এমন বৃষ্টি হচ্ছে, মানে ক্যামেরায় অতটা ধরা পড়ছে না, কিন্তু দারুণ ভাবে সাদা হয়ে ঝড় বৃষ্টি হচ্ছে। বল আরেকবার, বক আমাকে, আপ কর, আরেকবার আপ কর, বাবাকে বলে দেবো। আপ কর কই? ও দাঁড়িয়েছে দেখো আবার। উফ, ও মা গো মা, এটাই কি প্রিয় জায়গা এখন? কি রে, এটাই কি প্রিয় জায়গা?
উফ, ও উঠে বসো। এটা কি হচ্ছে? ওইটা কি হচ্ছে? জামা নামিয়ে বসো, জামা নামাও, ঠিক হয়ে বসো, ঘাটটা তোলো, মাথাটা তোলো, মাথা তোলো। এদিক ওদিক জামা ঘুরিয়ে ফিরিয়ে দেখতেছে। মা গো মা, কি বলি, এটা হাতে পড়ে, আমাকে দে, দিয়ে দাও। ওই দেখো কেমন করে, দেখো, দাও হাতে দাও, দাও হাতে দাও। এই দেখো তোর হাতে অসুবিধা হচ্ছিল বলেই তো আমি খুলে দিলাম। এবার দে, আমি গুছিয়ে রাখি দে। আই দাও আমাকে, দাও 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 দাও, এই যোগ্য দাও, চুড়ি দাও। না না, এটা গুছিয়ে রাখি এবার। না আরে দাও, গুছিয়ে রাখি, দাও। চলো আর দেবো না। এই হাতেটাও খুলে দেবো, দে। দেবো না বলেছি তো। নাকটা দেখো দেখো, উফ,
ছাতাটা নিয়ে আয় না, শুধু ডাকে। ছাতা ঘরে নিয়ে আয়, ছাতা নিয়ে আয়, ছাতা নিয়ে আয়, যাবো। ছাতা নিয়ে আয়, ছাতা নিয়ে যা, ছাতা নিয়ে আয় না রে, যাবো। আরে ছাতা নিয়ে আয়। আগো তুই তো বাইরে যাবে, ঘুরতে যাবে।
সমস্ত জামা কাপড় ভিজে গেছে, এগুলো এখন ভেজাই থাক, কালকে কমফোর্ট দিয়ে ধুবো।
বলছি ছাতাটা কোথায় পেয়েছে? ছাতা নিয়ে আয় না, ছাতাটা।
রাস্তা দেখিয়ে দিচ্ছে, এবার যাও যেখানে যেখানে ঘুরানো হয়। হ্যালো, টাটা টাটা। মজা লাগছে, খুব মজা লাগছে, হ্যাঁ খুব মজা লাগছে। ছাতা নিয়ে ঘুরতে হচ্ছে। আচ্ছা
কি উজালা না পৌরসভা জ্বালা, পেটের জ্বালা না ঘোড়ার জ্বালা?
এই জোরে বৃষ্টি আসতেছে, পালিয়ে আসো, ভিজে যাবে নাহলে দুজনেই আবার। মানে সেও হাত বাড়াচ্ছে দেখো, এই দেখ আমিও হাত ধরছি। এবার হয়ে গেছে, ঘুরে ঘুরে এবার উঠো। না হাত বাড়া, জল পড়ছে হাতে, কি রে জল পড়ছে হাতে?
ঠাম্মির কোল থেকে জোর করে নিয়ে এসে এবার জানলায় তুলে দিতে হয়েছে বৃষ্টি ধরার জন্য। দেখি কই হাত কোথায়? উফ, হাত দেখেছো বাইরে? অনু সাবধানে, নাহলে লেগে যাবে। ভালো লাগছে? বৃষ্টি পছন্দ অনু? বৃষ্টি কি পছন্দ? উফ বাবা, আনন্দ আনন্দ। নাকটা কি অবস্থা হয়েছে দেখছো?
না, ওগুলো ভিডিও ভিডিও করবো না।
কাঁচি টাচি নেই, বাবজি মেলা নিয়ে বসবে।
কাঁচিটা দাও।
ওর কাছে কাঁচি, ও কাঁচি হাত দেবে।
তাহলে তো বড় কাঁচিটা দাও না।
বড় কাঁচি আমার কাছে নেই তো। কি নিয়ে এসছে মাম?
এটা তোমার জন্য নয়, তোমার স্বামীর জন্য, পাপানের জন্য।
কি এটা?
আলু চিপস।
বাহ, এই ঢেলে ফেলবে, লাগা তাড়াতাড়ি।
তখন দিচ্ছি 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 দিচ্ছি।
একটা দিয়ে দাও, একটা দিয়ে এটা ছেড়ে দাও। ছোট্ট করে দাও, ওটা লেগে যাবে গলায়। ওর হাতে তুলে দিয়েছো, ঠিক আছে।
আর দুটো করে নিবি।
হাত পুরোটা নিয়ে নিচ্ছে। এই বাবান বের করে দে সোনা,
মাম
খাও খাও খাও। ও মা, ওহ ওহ my goodness, পুরোটা নিয়ে নিয়েছে।
সেদিন যেই ডাব্বাগুলো আমি ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম, অনুর পাপা সেই ব্লগটা দেখে আমাকে বাড়িতে এসে জিজ্ঞাসা করেছিল, কি খালি ডাব্বা ধুয়ে মুছে সবাইকে দেখাচ্ছ? তো যে কারণে আজকে ওই তিনটে স্ন্যাক্সের প্যাকেট নিয়ে এসে ওই ডাব্বাগুলোই আবার ভর্তি করে রাখলো।
না কত নিয়েছেন পুরো এখন
পড়ে যাবে। দাঁড়া, আমি দিচ্ছি দিচ্ছি দোকান।
তার হাতে একটা দিয়ে দাও। এই পুরোটা খাস না,
মামাকে কৌটা দাও।
ওটা নেই, মাকে বলবো ঢেলে নিতে, তুমি প্যাকেটে রাখো। এই তো এই তো এই তো বাবা, নেই তো, ধরো। ওটা কেটে খেতে হয়, তুই পারবি না খেতে শোনা। তুমি তাকে আর একটা চিপস বের করে দাও, ওটা খেতে পারবে না। এটা আবার কি গো?
দাঁড়া, পড়ে যাবে, কেটে নিচ্ছি।
এটা হচ্ছে লিটল হার্ট যেরকম সেরকম, দেখছো? এই জন্য কাছে দিইনি আমি ওকে। মোটামুটি সব দিতে হবে। আচ্ছা ঠিক আছে, দাও।
সে বের করে নিচ্ছে।
আচ্ছা দিয়ে দাও। কেটা রে, কি বের করছো?
তোমার জন্য তো আনমোল বাদাম আছে, কিশমিশ আছে, এগুলো তোমাকে খেতে নিই। বল, আর 4-5টা বের করে নিয়েছি।
কটা নিয়েছে?
চলো হাত বের করো।
তোমাকে দিচ্ছে মনে হয়, দাও খাওয়াচ্ছে ও।
ও মা,
ওই যে হাম দাও, হাম দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে ধরে দাও। হুম
ও পড়ে গেছে গো, তোমাকে ম্যানেজ করে নিতে হবে।
হুম,
My goodness.
thank you Bapu.
চলো, সকালটা একঘেয়েমি আলসেমি নিয়ে কাটলেও সন্ধেটা কিন্তু একরাশ খুশি নিয়ে কাটলো।
মামকে গিফট দিয়ে দাও।
আজকের ব্লগটা তবে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
মামকে
আর হ্যাঁ, যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কেউ লাইক আর comment করতে ভুলো না যেন।
মামকে গিফট দিয়ে দাও।
আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে।